বর্মন চার্জশিট পেশ হয়েছে, সেই চার্জশিটে প্রশান্ত বর্মন পলাতক। নিউ টাউনে সোনা ব্যবসায়ী খুনের চার্জশিট পুলিশের, বিধাননগর কোর্টে প্রথম চার্জশিট পুলিশের, পুলিশের চার্জশিটে ধৃত 5 অভিযুক্তের নাম এবং সেই চার্জশিটে পলাতক রাজগঞ্জের অপসারিত বিডিও। অনুপ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অনুপের কাছে যাব। অনুপ, আমরা দেখেছি যে প্রথমে হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয় আত্মসমর্পণের জন্য, তারপর জলগড়াই সুপ্রিম কোর্টে শীর্ষ আদালতের তরফ থেকেও নির্দেশ দেওয়া হয়, কিন্তু তারপরেও আত্মসমর্পণ করেননি অপসারিত বিডিও, অর্থাৎ চার্জশিটে যিনি পলাতক।
একবার স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনা, সেই খুনের ঘটনার মধ্যে বিধাননগর পুলিশের পক্ষ থেকে আজকে প্রথম চার্জশিট পেশ করা হলো, যেখানে পাঁচজন যে অভিযুক্ত গ্রেপ্তার করা হয়েছে, চার্জশিটে তাদের নাম সেখানে নথিভুক্ত করা হয়েছে। শুধুমাত্র দেখা গেল 6 নম্বর যে নাম, সেখানে মূল যে অভিযুক্ত প্রশান্ত বর্মন বিডিও, তার নাম কিন্তু সেখানে দেখা গেল তিনি পলাতক, এমনটা উল্লেখ করা হয়েছে। হাইকোর্টের পরে যখন সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল তিনি একেবারে আদালতে হাজির হতে হবে, প্রয়োজনে তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে পুলিশ। তারপর থেকে বেপাত্তা হয়ে গিয়েছিল বিডিও এবং তার যে খোঁজ পাওয়া যাচ্ছিল না এমনটা পুলিশের পক্ষ থেকে পরবর্তী স্পষ্ট করা হয়। ভিন রাজ্যে গা ঢাকা দিয়েছিল এমনটাই পুলিশের পক্ষ থেকে জানতে পারা যায় তার টাওয়ার লোকেশন দেখে। তারপর থেকে বিডিওর যখন বেপাত্তা ছিল সেক্ষেত্রে পুলিশের পক্ষ থেকে তার গতিবিধি জানতে পারছিল না, কিন্তু 89 দিনের মাথায় অর্থাৎ 3 মাসের আগে 89 দিনের মাথায় এই চার্জশিট কিন্তু ইতিমধ্যেই পেশ করা হলো এবং চার্জশিটে পাঁচজন যে অভিযুক্ত, সেই পাঁচজন অভিযুক্তর নাম কিন্তু ইতিমধ্যে উল্লেখ করা হয়েছে। এবং পাঁচজন যে অভিযুক্তর কথা বলা হচ্ছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে 6 নম্বর যে ব্যক্তির কথা বলা হচ্ছে বিডিও প্রশান্ত বর্মন, চার্জশিটে তাকে পলাতক দেখানো হয়েছে। এই ঘটনা পুলিশের পক্ষ থেকে আজকে চার্জশিট পেশ করা হয়, যেখানে অভিযুক্ত হিসাবে পাঁচজনকে অভিযুক্ত করা হয়েছে, কিন্তু বিডিওর ক্ষেত্রে তিনি যে পলাতক এমনটাই স্পষ্ট করা হয়েছে।
বেশ, চার্জশিটে প্রশান্ত নাম এখনো কিভাবে চাকরিতে? রাজগঞ্জের বিডিও পদ থেকে আগেই অপসারিত, বিডিও পদে অপসারিত হলেও সরকারি চাকরিতে বহাল। নিউ টাউনে সোনা ব্যবসায়ী খুনে অভিযুক্ত প্রশান্ত, বিধাননগর পুলিশের চার্জশিটেও প্রশান্ত বর্মনের নাম, পুলিশের চার্জশিটের নাম, কিভাবে চাকরিতে বহাল? পিএফ এর টাকা কাটা হয়েছে কিন্তু জমা পড়েনি। জলপাইগুড়ি পুরসভায় এহেন চাঞ্চল্যকর অভিযোগ সামনে আসছে। একটি দুটি নয়, প্রায় 13 বছর ধরে জমা পড়েনি পিএফ এর টাকা। শান্তনু প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি শান্তনুর থেকে জানবো। শান্তনু, একটি দুটি বছর নয়, প্রায় 13 বছর ধরে পিএফ এর টাকা জমা পড়েনি এমনটাই অভিযোগ সামনে আসছে। এবং আরো একটা অভিযোগ যে এই যে 13 বছর পিএফ এর টাকা জমা পড়েনি, এই 13 বছরে তো অনেকেই রিটায়ারমেন্ট করেছেন, তাহলে তাদের ক্ষেত্রে কি হলো? পুরসভার অবস্থান কি? পুরসভা কি বলছে?
দেখো, বর্তমান পুর কর্তৃপক্ষ কিন্তু এই দায়ভার নিতে নারাজ। তাদের বক্তব্য যে যারা পূর্বতন দায়িত্বে ছিলেন তারাই কিন্তু এই কাজটির সঙ্গে জড়িত। অর্থাৎ 2011 সালে সরকারিভাবে যেখানে পিএফ এর টাকা জমা দেওয়ার কথা ছিল তা কিন্তু 2024 সাল পর্যন্ত বা 25 সাল পর্যন্ত কিন্তু নিয়মিত জমা পড়েনি এবং নিয়মিত জমা না পড়ার কারণে প্রায় 2 কোটি টাকার মতন কিন্তু সুদ এবং পেনাল্টি, যেটা নির্দেশে বলা রয়েছে যে পিএফ কমিশনার যেটা জানাচ্ছেন যে যারা নির্দিষ্ট সময়ে পিএফ এর টাকা কাটার পর কর্মচারী সেটা 15 দিনের মধ্যে জমা করতে হয় পিএফ দপ্তরে, কিন্তু সেক্ষেত্রে পুরসভা দীর্ঘদিন ধরে টাকা জমা করছিল না, তার ফলে তাকে সুদ এবং পেনাল্টি ধরে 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 এখন পর্যন্ত 1 কোটি 74 লক্ষ কিছু টাকা আরো বেশি যেটা এসে দাঁড়িয়েছে পুরসভার কাছে পাওনা পিএফ দপ্তর। সেই সঙ্গে যে টাকাগুলো তারা দেয়নি জমা, সেই কারণে কি পানিশমেন্ট হিসাবে 6টি অ্যাকাউন্ট যা পুরসভার কর্মচারীদের যে পুরসভা পরিচালনা করার ক্ষেত্রে যে সকল অ্যাকাউন্ট সেগুলো কিন্তু ফ্রিজ করে দেওয়া হয়েছে এবং তার ফলে কিন্তু কর্মীদের মধ্যে একটা চাঞ্চল্য ছড়িয়েছে। তাদের বেতন থেকে শুরু করে অবসরপ্রাপ্ত কর্মী যারা পেনশন পেয়ে থাকেন তাদের মধ্যেও কিন্তু একটা মানে বলা যেতে পারে একটা দুশ্চিন্তার বাতাবরণ তৈরি হয়েছে, কারণ এতগুলো অ্যাকাউন্ট একসঙ্গে সিজ করে দেওয়ার ফলে পুরসভার স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হচ্ছে। তবে বর্তমান পুরবোর্ড যেটা বলছেন যে গত 2 মাস আগেই কিন্তু তারা 54 লক্ষ টাকা কিন্তু এই পিএফ বাবদ কিন্তু পিএফ দপ্তরে জমা করেছেন, কিন্তু বকেয়া যে প্রায় 30 কোটি টাকার মতন যে জমা রয়েছে সেগুলোর উপর বা সেই বকেয়া টাকার পরিমাণ তারা কবে জমা করবেন সে নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। পিএফ দপ্তর যেটা সরাসরি বলছেন যে বকেয়া টাকা পরিশোধ না করার আগে থেকে কিন্তু তারা একাধিকবার পুরো কর্তৃপক্ষকে নোটিশ দিয়েছেন, নোটিশ দিয়ে সতর্ক করেছেন যে পিএফ এর টাকা জমা করা হোক, কারণ ভবিষ্যৎ নিধি এই প্রকল্পে কিন্তু কর্মচারী এবং যারা কর্মচারী রয়েছেন বা অবসরপ্রাপ্ত কর্মচারী রয়েছেন তাদের গচ্ছিত টাকাই কিন্তু পিএফ দপ্তরে রাখা, তার উপর একটা সুদ ধার্য করা হয়, তা দিয়ে কিন্তু যারা অবসর নিয়েছেন তাদের কিন্তু অনেকটাই সুরাহা হয়। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা অবসরপ্রাপ্ত কর্মী রয়েছেন তারা কিন্তু নিয়মিত কিন্তু তাদের যে পিএফ এর টাকা পাচ্ছেন না, তার ফলে কিন্তু তারা যেরকম দুশ্চিন্তা রয়েছেন, তারা কিছুদিন আগেই কিন্তু পুর কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। পুর কর্তৃপক্ষ 10ই ফেব্রুয়ারি পর্যন্ত সময় চেয়েছে, কিন্তু এদিকে কিন্তু 10টি অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়ে দেওয়ার ফলেই কিন্তু একটা বড় করে নতুন করে সামনে সমস্যা সামনে আসছে, কারণ পুর কর্তৃপক্ষের যে অ্যাকাউন্টগুলো রয়েছে তা ফ্রিজ করে দেওয়ার ফলে অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রেও কিন্তু একটা সমস্যা তৈরি হচ্ছে, যা কর্মীদের কাছে দুশ্চিন্তার বিষয়।
একেবারেই।
এই পরিস্থিতিতে পুর কর্তৃপক্ষ কি করে রেহাই পায় বা এর থেকে কি করে বেরিয়ে আসে।
কিভাবে জটটা কাটে সেদিকেই নজর।
2011 से लेकर 2024 के बीच में जो डिलेड रेमिटेंस है, जैसे इस्टेब्लिशमेंट को 15 दिन के अंदर पीएफ की राशि जमा करनी होती है, यदि वो राशि 15 दिन के बाद करता है तो उस पर इंटरेस्ट भी लगता है और पेनल्टी भी लगती है। तो इतने लंबे पीरियड का ये 1.74 करोड़ का असेसमेंट किया गया था, जिसकी रिकवरी के लिए ये कार्रवाई की गई है।
চেয়ারম্যান হয়ে শপথ নিয়েই কিন্তু আমি এমপ্লয়ি শেয়ারে যে পাওনা ছিল যে 53 লক্ষ টাকা, সেটা সাথে সাথে সবার আগে অগ্রাধিকার দিয়ে পেমেন্ট করেছি। কিন্তু জানেন তো পিএফ কেন্দ্রীয় সংস্থা, ঠিক আছে, কেন্দ্রীয় সরকারের দপ্তর, ওদের একটু পৌরসভাকে বিচলিত রাখা, রাজ্য সরকারকে বিচলিত রাখা, ওরা 6টা অ্যাকাউন্টকে অ্যাটাচমেন্টের চিঠি দিয়েছে। আমার মনে হয় এখানে প্রসিডিউরাল ডিফেক্ট আছে, ঠিক আছে, ওনাদের সাথেও আলোচনা হচ্ছে, আর আইনের দরজাও খোলা আছে, অত চিন্তিত হওয়ার কিছু নেই।
আর এবার দেখাবো বিজেপি নেতার হাতে আক্রান্ত প্রতিবাদী। বারাসাতে সেখানে খেলার মাঠে মদের আসরের অভিযোগ সামনে আসে। সে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে মদের আসরের অভিযোগ আর তারপরে প্রতিবাদীকে বেধড়ক মারধর করা হয়েছে, এমনটাই অভিযোগ। আর এই অভিযোগ কার বিরুদ্ধে? বিজেপি নেতার বিরুদ্ধে। জিয়াউল প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি জিয়াউলের কাছে যাব। জিয়াউল, যে ছবি আমরা দেখছি, প্রতিবাদীকে বেধড়ক মারধর করা হয়েছে, তিনি ভর্তি রয়েছেন গুরুতর অবস্থায়, হাসপাতালে ভর্তি রয়েছেন, কিন্তু কে এই বিজেপি নেতা? এত দাপট কিসের?
একদম দেখো, বারাসাত 3 নম্বর ওয়ার্ডের ছাত্রদল খেলার মাঠ, সেখানে খেলাধুলো চলে, বাচ্চারাও সেখানে খেলাধুলা করে। কিন্তু যত রাত বাড়ে তখনই কিন্তু সে রাতে অন্ধকারে মদের আসর বসায় এবং সেই মদের আসর কে বসান, অর্থাৎ বিজেপি নেতা প্রদীপ চ্যাটার্জির নেতৃত্বে কিন্তু সেখানে মদের আসর বসায়। শুধু একদিন দুদিন নয়, প্রতিদিন, একদম প্রতিদিন রাত সন্ধ্যের পরেই কিন্তু সেখানে মদের আসর বসানো হয়, এমনটা অভিযোগ। ফলে এই মদের আসর নিয়ে এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে, এলাকার ভারসাম্য নষ্ট হচ্ছে এবং তা নিয়ে এলাকার মানুষ যারা খেলাধুলো করে তারাই কিন্তু বারংবার প্রতিবাদ করেছে। কিন্তু তিনি যেহেতু নেতা, তিনি কোনো কর্ণপাত করেননি। ফলে তাই বাধ্য হয়ে যখন প্রতিবাদ করতে যায়, যেহেতু মদের আসর সেই সময় চলছিল, ফলে তারা গিয়ে এই প্রতিবাদীদেরকে বেধড়ক মারধর করে। এই ঘটনা এখনো পর্যন্ত দুজনের গুরুতর জখম, তাদেরকে বারাসাত জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। উল্টে এই বিজেপি নেতা প্রদীপ চ্যাটার্জির পাল্টা অভিযোগ যে এখানে বেশ কিছু সমাজবিরোধীদের দৌরাত্ম্য বাড়ছিল, ফলে তিনি সেখানে প্রতিবাদ করে, ফলে তাকেও মারধর করে, এমনটাও কিন্তু অভিযোগ আকারে উঠে আসে। ইতিমধ্যে কিন্তু এই যারা আক্রান্ত হয়েছেন এই মদের আসর বসানোর প্রতিবাদ, সে বিজেপি নেতা আক্রান্ত হয়, তারা ইতিমধ্যেই কিন্তু বারাসাত থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। কিন্তু যেভাবে মদের আসরের প্রতিবাদ করা এবং সেই প্রতিবাদ করা মাত্র শুধুমাত্র বিজেপি নেতা বলেই তিনি এই মারধর করলেন, এমনটাও কিন্তু অভিযোগ আকারে উঠে আসছে। ফলে এই ঘটনা ইতিমধ্যে একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তার কারণ নেতা বলেই কি ছাড়, নেতা বলেই কি তার কোনো প্রতিবাদ করা যাবে না, এই প্রতিবাদ করলেই কি এইভাবে নির্মমভাবে মারা হবে, এমনটাও কিন্তু অভিযোগ উঠে আসছে। ইতিমধ্যেই বারাসাত থানায় লিখিত অভিযোগ, অভিযুক্ত যে দুজন আক্রান্ত তাদেরকে ইতিমধ্যে বারাসাত জেলা হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন।
বেশ
ফলে সমস্ত ঘটনা অভিযোগ অস্বীকার করেছেন এই বিজেপি নেতা।
বেশ।
মাঠে আবার লিখেছে যে এখানে পাড়ার ছেলে বসা যাবে না, এইসব উল্টোপাল্টা কিছু লিখেছে অনেক কিছু। মদ খেয়ে গালিগালাজ করে আমাদেরকে বিনা কারণে। আগের দিন তো একবার
কারা মদ খেয়ে গালিগালাজ কারা করে?
ওই লাট্টু লাট্টু বলে কি বিজেপির কি একটা আছে কে নাম, মাঠের পাশেই থাকে বাড়ি। আমরা নিজেদের মধ্যে খেলাধুলো আলোচনা করতে যাই, কিন্তু তাও করতে দেয় না। ওখানে গিয়ে গেলেই মাঠে তাড়িয়ে দেওয়া হয়, রাত্রি করে গেলেই ওরা মদ খেয়ে গালিগালাজ করে, যে যার মতন যা পারে তাই খুশি করে।
একেবারে মিথ্যে কথা বলে আমার বাড়ি ভাঙচুর করলো কেন? ক্লাবের পক্ষ থেকে আমরা লিখেছি যে মাঠে মদ্যপান করা বা রাত্রিবেলা অবৈধ জমায়েত বন্ধ, সেটা আমি দায়িত্ব নিয়ে মাঠে লিখিয়েছি সর্বজ্ঞ মাঠে, কিন্তু সে লেখা উপেক্ষা করেও যে মাঠের মধ্যে এই ধরনের কার্যকলাপ করে।
আপনাকে কারা মারধর করলো?
আমাকে বুড়ো ব্যানার্জি, বুড়ো ব্যানার্জির ছেলে।
ফের ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের অস্বাভাবিক মৃত্যু। মুম্বাইয়ের রেল লাইনের ধারে পরিযায়ী শ্রমিকের ক্ষত বিক্ষত দেহ উদ্ধার হয়েছে। মুম্বাইয়ে অস্থায়ী কর্মী স্বরূপনগরের আলতাফ মণ্ডল। অনুপম প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অনুপমের থেকে জানবো। অনুপম, পরিবার সূত্রে আমরা কি জানতে পারছি কবে শেষবারের মতন এই পরিযায়ী শ্রমিকের সঙ্গে পরিবারের কথোপকথন হয়েছিল এবং তিনি কবে গিয়েছিলেন মুম্বাই?
হ্যাঁ দেখো, এই যে আলফাজ মন্ডল বলে স্বরূপনগরের যে মাঝেরপাড়া এলাকার বাসিন্দা, সে গত বছর পাঁচেক আগে সে বোম্বাইতে যায় এবং সেখানে যে মেট্রো রেল সম্প্রসারণের যে কাজ হচ্ছে, তৈরির কাজ হচ্ছে, সেখানে সে পরিযায়ী শ্রমিকের কাজ করত। এবং গত সোমবার লাস্ট সন্ধ্যে 7টার সময় সে কাজ থেকে যেখানে সে মুম্বাইতে ঠিকানা, যেখানে সে থাকতো সেইখানে ফিরছিল ট্রেনে করে এবং সেই সময় তার সঙ্গে লাস্ট ফোনে কথা হয়, কিন্তু তারপর থেকেই কিন্তু সে নিখোঁজ। তার সঙ্গে বাড়ির সঙ্গে কোনো যোগাযোগ হয় না এবং তার সে যেসব সহকর্মীরা ছিল তাদের সঙ্গেও কোনো রকম যোগাযোগ ছিল না, একদম যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, সে নিখোঁজ হয়ে গিয়েছিল। এবার সোমবার দিনই গভীর রাতে রেল স্টেশনের পাশ থেকে, রেল লাইনের পাশ থেকে মুম্বাই পুলিশ তার দেহ উদ্ধার করে এবং তারপরে গতকাল তার যে ময়না তদন্তের পর তার দেহ তার পরিবারের হাতে তুলে দেওয়া হয় এবং আজকে ভোরবেলায় তার দেহ তার বাড়িতে স্বরূপনগরের যে মাঝের পাড়া তার বাড়িতে এসে ফিরেছে। এবং পরিবারের সূত্রে যেটা খবর বা পরিবারের তরফ থেকে যেটা একদম সরাসরিভাবে যেটা অভিযোগ করা হচ্ছে যে এই আলফাজ মন্ডল সে এক বাংলা ভাষী ছিল, বাংলায় কথা বলতো, যে কারণে সেখানে স্থানীয় যারা ছিল তারা তার উপরে মানসিক এবং ভাবে নির্যাতন করতো, তাকে বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে তাকে কটূক্তি করতো এবং সেই নিয়ে সে রীতিমতো ডিপ্রেশনে ভুগছিল, সে চিন্তিত ছিল। এবং তারপরেই এই ঘটনা, এই তার মৃত্যুর ঘটনা, এর সঙ্গে এই যে বাংলা ভাষা নিয়ে বাঙালি।
অত্যন্ত মর্মান্তিক ঘটনা। ধন্যবাদ অনুপম।
সন্দেহ তো আছে কিছু লোকের উপরে। ওরা বেশিরভাগ তো সব উত্তরপ্রদেশে কাজ করে। উত্তরপ্রদেশের লোক এখানে কাজ করে। ওরা বলছিল যে তোমার ভাই দুপুরবেলায় বাংলা ভাষায় কথা বলছিল, তো বলে তোর ভাই একটু টেনশনে ছিল, তাড়াতাড়ি শোবো আজকে, তাও ফোন কেটে দিয়েছিল। তারপরে আরও লোকের সাথে কথা বলেছিল, তারপর আর খোঁজ পাওয়া যায়নি। ও ফোন।
আমরা এটা মনে করতে পারছি না যে এটা স্বাভাবিক মৃত্যু। বাংলা ভাষাভাষী নিয়ে যেরকম অত্যাচার বা আক্রমণ হচ্ছে, মহারাষ্ট্র প্রশাসন যদি সঠিক তদন্ত করে, এবং আমরা চাই সঠিক তদন্ত করে প্রকৃত কারণ বেরিয়ে আসুক।
একদিকে স্বরূপনগরের আলতাফ মণ্ডল আর অন্যদিকে মালদার অতুল রবিদাস, পরিযায়ী শ্রমিক অতুল রবিদাস মালদার। তিনি বকেয়া টাকা চাইতে গিয়ে খুন হয়েছেন এমনটাই অভিযোগ সামনে আসছে। মৃত্যু হয় মালদার হবিবপুরের অতুল রবিদাসের। অভিযোগ ভিন রাজ্যে শ্রমিক সরবরাহকারীর বিরুদ্ধে। পরিবার সূত্রে আমরা কি জানতে পাচ্ছি? সেবক প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সেবকের থেকে জানবো। সেবক, পরিবার সূত্রে আমরা কি জানতে পারছি, কাদের বিরুদ্ধে এই অভিযোগ?
দেখো, এই অতুল রবিদাস বছর 56-র ব্যক্তি, তিনি পরিযায়ী শ্রমিক হিসেবে বেঙ্গালুরুতে কাজে গিয়েছিলেন বছর খানেক আগে। পরিবারের যেটা দাবি যে প্রত্যেক পরিযায়ী শ্রমিক আমরা দেখি সাধারণত কোনো লেবার সরবরাহকারী ঠিকাদার বা কোনো এজেন্সির মাধ্যমে তারা ভিন রাজ্যে কাজে নিযুক্ত হন। এক্ষেত্রে জয়ন্ত দাস নামে এক ব্যক্তি, যিনি পেশায় এই শ্রমিক সরবরাহকারী, তার বিরুদ্ধে অভিযোগ তুলছেন পরিবার, বলছেন যে এই অতুল রবিদাস তিনি বেঙ্গালুরুতে কাজের বিনিময়ে বকেয়া 7,000 টাকা পেতেন এই জয়ন্ত দাসের কাছে, তিনি সেই টাকা চাইতে যান। আর এরপরে দুজনের মধ্যে বচসার সময় জয়ন্ত দাস এই অতুল রবিদাসের মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করে, তাকে চিকিৎসার জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়েছিল, সেখানেই সকালে তার মৃত্যু হয়। এরপরেই পরিবার অভিযোগ জানায় এবং এই জয়ন্ত দাস যার বিরুদ্ধে অভিযোগ তাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে মালদার হবিবপুর থানার পুলিশ, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং পুরো ঘটনায় পরিবার কিন্তু দাবি করছে যে জয়ন্ত দাস দীর্ঘদিন ধরেই টাকা আটকে রেখেছিল, বারবার টাকা চাওয়া হচ্ছিল, টাকা মিলছিল না।
বেশ।
শুনলাম যে টাকা চাইতে গিয়ে মারপিট হয়েছে।
কার কাছে টাকা পেত, কিসের টাকা?
কাজের টাকা কাজনের কাছে পেতো আমার ভাই অতুল, টাকা চাইতে গিয়ে ওই মারপিট শুরু হয়ে গেছে।
তারপরে
তারপরে তো মাথায় কি দিয়ে মেরেছে, মারার পরে তো অজ্ঞান হয়ে পড়ে গেছে, নাক মুখ থেকে রক্ত দেওয়ার পরে তখন হসপিটালে নিয়ে এসে বুলবুলি ওখান থেকে ট্রান্সফার করে দিয়েছে ওখানে মালদাতে, মারা গেছে।
মালদা মারা গেছে। যে মেরেছে তার বিরুদ্ধে থানায় জানিয়েছেন?
ও থানায় ভর্তি আছে তো, হ্যাঁ ঢুকিয়ে দিয়েছে।
পুলিশ ধরে নিয়েছে?